সাওমু ইয়াউমে আরাফা, সাওমে ইয়াউমে আরাফা। আল্লাহর নবী বলেছেন, সাওমু ইয়াউমে আরাফাতা ইউকাফিরুস সানাতাইনে। আল্লাহর নবী বলেছেন, আরাফার দিন জিলহজ মাসের 9 তারিখে যেই দিন হজ অনুষ্ঠিত হয়, হাজী সাহেবগণ আরাফার ময়দানে যেই দিন উপস্থিত হন, এই দিন সারা পৃথিবী সমস্ত মানুষের মাঝে যে মুসলিম এই দিনটিতে একদিন সিয়াম পালন করব আরাফার দিন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের 2 বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এক সিয়ামের বিনিময় আমি আপনি 2 বৎসরের গুনাহ মাফ পাইতেছি, এটা আল্লাহর পক্ষ থেকে কি বোনাস নয়? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক অনুগ্রহ আমাদের উপরে নয়? এটা আমি যদি আমল করতে পারি, আপনি আমল করতে পারেন, আল্লাহ আমার জীবন থেকে আপনার জীবন থেকে 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। দেখেন, 1 থেকে 9 তারিখ পর্যন্ত, এটা সৌদি আরবের 9 তারিখ, সৌদি আরবের যেই দিন 9 তারিখ হবে, বাংলাদেশে চাঁদের সেই দিন থাকবে 8 তারিখ, সেই দিন 8 তারিখ। আমাদের দেশের 9 তারিখে সিয়াম পালন করলে আরাফার দিন পাওয়া হবে না। আমাদের কেউ যদি এরকম মনে করে যে আমাদের বাংলাদেশে চাঁদের 9 তারিখে সিয়াম পালন করলাম, না, হবে না। আরাফার দিনের সিয়ামের ফজিলত আপনি পাবেন না, আমিও পাবো না। শর্ত জুড়ে দেওয়া। নবী কি বলেছেন? নাম উল্লেখ করেছেন, সাউমু ইয়াউমে আরাফাতা। আরাফা শব্দ তো আপনারাও বুঝলেন। আল্লাহর নবী এখানে শর্ত জুড়ে দিয়েছেন, সাউমু ইয়াউমে আরাফাতা, আরাফার দিন, যেই দিন হাজী সাহেবগণ আরাফার ময়দানে উপস্থিত হয়ে লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিয়ে আকাশ পাতাল মুখরিত করে দেয়, বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একজন দুইজন নয়, 1000 2000 নয়, লক্ষ লক্ষ মানুষ আরাফার ময়দানে বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা।
লাব্বাইক, আকাশ বাতাস মুখরিত লাব্বাইক ধ্বনিতে, সেই দিন আমি আপনি সিয়াম পালন করলে এই নেকি হবে যা পূর্বে বলা হলো। এটা আমাদের দেশের সৌদি আরবের হইল 9 তারিখ, আমাদের দেশের 8 তারিখ। কারণ সাওমে ইয়াউমে আরাফাটা আমাদের দেশে পড়ে চাঁদের 8 তারিখ। আমরা যদি 1 থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালন করি, তাহলে 8 তারিখ তো পাচ্ছি, পাচ্ছি না? 8 তারিখ পাচ্ছি। তাহলে আমরা এই সিয়ামও পেলাম, আরাফার দিনের সিয়ামের নেকিও পেলাম, আবার জিলহজ মাসের 1 থেকে 9 দিন সিয়াম পালন করলে যে নেকি, সেটাও আমরা পেলাম। এই জন্যে এই আমলটুকু আমরা যদি করতে পারি, পুরুষরা করতে পারি, আমার মায়েরা যদি করে, আমার বোনেরা যদি করে, তাহলে বোনেরাও এই নেকি পাবেন, মায়েরাও এই নেকি পাবেন। আমার, হ্যাঁ, পুরুষ ভাইয়েরা যারা আছেন, আপনারা আমরাও এই নেকি পাব। বিধায় যে মৌসুমে যে এবাদত আসবে, ওই মৌসুমে ওই এবাদত আমরা করার জন্য চেষ্টা করব। আমের সিজনে আম খাওয়ার যেমন চেষ্টা করি, ঠিক মৌসুমের এবাদত মৌসুমেই করার চেষ্টা করব। এবার আমি যদি আরাফার দিনের সিয়াম না রেখে পরবর্তীতে মহরম মাসের 10 তারিখে সিয়াম পালন করি, মহরমের 10 তারিখের সিয়ামের ফজিলত ভিন্ন আছে, কিন্তু আরাফার দিনের ফজিলত আপাকে, আমাকে, আপনাকে আল্লাহ দিবেন না। কারণ যে এবাদত যেই সময় করতে হবে, সেই সময় করলে ওই নেকি পাওয়া যাবে, তা না হইলে ওই নেকি আমি আপনি পাবো না।